প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দেশের যেই যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, আপনাদেরকে আজকে এমন একটা বিষয় আমি আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে ভাবতেই কষ্ট হয়ে যাবে। কারণ এই যে দেখেন একটা মসজিদ, তো মোটামুটি মসজিদের অনেক কিছু চুরি হয় টুকটাক পর্যন্ত। আপনারা জানেন যে মসজিদের ভিতর থেকে এখনও আমাদের মুসলিম সমাজ এরকম হয়ে গেছে, আমাদের সমাজ এরকম হয়ে গেছে যে মসজিদের জিনিসও আমাদের চোরেরা, বাবা খোরেরা ছাড় দেয় না। তো তেমনই একটা বিষয় নিয়ে আজকে আমি ভিডিও করব। সেটা হলো একটা মনে করেন একটা মসজিদের ব্যাটারি, সেটা হয়তো মানে সে আলগোস্তে খুলে নিয়ে গেল, অথবা একটা মসজিদের মাইক খুলে নিয়ে যায়, মসজিদের গ্রিল টিল অনেক জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এটা নিয়ে জায়গা। হয়তো বা আপনি ভিডিওটা দেখতেছেন, হয়তো ভাবতেছেন যে এটা আপনার কোন এলাকায় থেকে আপনি বলতেছেন, আপনার এলাকায় হয়তো নেয়, আপনার আমাদের এলাকায় তো নেয় না। তো বিষয়টা এটা না, আপনাদের অনেকেরই মনে করেন যে কমেন্ট অপশন খোলা আছে, আপনারা কমেন্ট করে বলতে পারেন যে কোন এলাকা থেকে নেয় না। হয়তো বা আরেকজনে দেখা কমেন্টটা বলবে যে না ভাই আমার এলাকার সমস্যা নাই ভাই। আমি মানে এই কথাটা বলতে গিয়া মানে এটা হাসিটা কিন্তু আসলে খুশি নেই, হাসিটা হলো আপনার মানে কষ্টের হাসি। তো এই জিনিসটা দেখার পর আমার মানে এত একটা খারাপ লাগছে যে এই যে একটা মানে আমাদের এই যে যে পাইপটা দেখতেছেন না ভাই, এই যে পাইপটা, এই পাইপটার মধ্যে এখানে দাঁড় করানো ছিল যে এখানে একটা সামনে একটা মসজিদ। তো এত সুন্দর একটা জিনিস মানে লোহা দিয়া এটা এখানে দেওয়া ছিল, ঠিক আছে, এত মজবুত ভাই, আপনি একটু দেখেন এত মজবুত একটা পাইপ, এটা কিভাবে কাইটা তারপরে কিন্তু বাবা খোররা নেক আর মানে মদ খোররা নেক আর যারাই নেক, এটা তো কোনো ভালো মানুষ অন্তত নেওয়ার মতো আমি চিন্তা ভাবনা করি না, বিশ্বাস করি না আর কি। যারা সমাজের সব থেকে বাজে লোক, ঠিক আছে, সমাজটাকে যারা ধ্বংস করছে, তারা ছাড়া এই জিনিসে হাত দেওয়ার মতো কোনো মানুষ আপনি খুঁজে পাইবেন না, আপনার এলাকায় বলেন আমার এলাকায় বলেন। তো এত সুন্দর একটা মসজিদের সামনে এখানে একটা ব্যানার দেওয়া হয়েছে যে এই কি বলে সামনে একটা মসজিদ আছে, এটা দেখার জন্য আর কি আর কি এই জিনিসটাকে এটা বিক্রি করে ফেলছে। তো ভাই আমরা কোন জগতে বাস করি আমরা নিজেরাও জানি না। তো আপনাদের এলাকায়, আমাদের এলাকায়, যার এলাকায় মনে এইসব মানুষগুলো আছে, তাদের আপনারা কিভাবে সাহায্য করবেন সেটা আমি আপনাদেরকে শিখাই দিতে পারবো না, কারণ আমি আমার নিজের এলাকায়ও মানে ওদের কি যে করবো সেটা আমি চিন্তা ভাবনা করতেছি, তারপরে হয়তো আপনাদেরকে বলতে পারবো যে এটা করেন, আমি এটা করছি এলাকায়। তবে আমি মোটামুটি সবাইরে জানাইছি, ঠিক আছে, মোটামুটি সবাইরে জানাইছি। তো আজকে এই বিষয়টা নিয়ে কথা বললাম এই এই কারণেই, কারণ আমাদের যাদের শক্তি সামর্থ্য আছে, ঠিক আছে, যারা সমাজের শক্তি সামর্থ্য ওলা সমাজ নিয়ে কথাবার্তা বলতে পারবো, ঠিক আছে, তারা চুপ করে বসে থাকেন না। আপনারা এই সব বিষয় নিয়ে খুব মানে দ্রুত গতিতে মানে আলাপ আলোচনা করেন, এতে করে সমাজ ভালো থাকবে, ঠিক আছে? সমাজটাকে ভালো করতে হবে ভাই। এই যে একটা জিনিস মনে করেন যে এত সুন্দর একটা মসজিদের সামনে মনে করেন যে এইখানে একটা ব্যানার দেখলেও ভালো লাগতো, বড় করে একটা মসজিদের একটা কি বলে এখানে একটা সুন্দর করে থাকে না, মসজিদের একটা ব্যানার ছিল। এই যে সামনে মসজিদটা, তো এইখানে হলো আপনার এই মানে খুঁটিটা ছিল। দূর দূরান্তে থেকে যদি একটা গাড়ি টান থাকে, টান থাকলে কিন্তু এইখানেই দেখা যায় যে সামনে একটা মসজিদ আছে। যারা নামাজি তারা নামাজের জন্য কিন্তু এইখান থেকে স্লো করবে। আর যারা মনে করেন যে এই সামনে যাওয়ার পরে ওই জায়গায় যাওয়ার পরে যদি দেখে যে একটা মসজিদ আছে, তাহলে ব্রেক করলে যাবে ওই আরও চল্লিশ হাত ওইদিকে। তো বিষয়টা এইটাই। এই সামনে দেওয়ার কারণটা হলো যে আগে যদি কেউ দেখে এখান থেকে স্লো করবে, ঠিক আছে, নামাজ পড়ার জন্য দাঁড়াবে, এই এই জন্যই দেওয়া হয় মূলত। তো বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখবেন, আপনাদেরকে আমি বললাম আপনাদের ছোট ভাই হিসাবে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।